বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুম্মার দিন, জুম্মার দিনে তিনি মেহরাবের মধ্যে তিনি যখন খুতবা দেওয়ার জন্য উঠবেন, তিনি উঠার সময় বললেন আমিন আমিন আমিন। তিনবার তিনি আমিন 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 বললেন। সাহাবা আজমাইন তাজ্জুব হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। বিশ্বনবী কখনো তো এমন আমিন আমিন বলেন না, কিন্তু আজকে আমিন আমিন কেন বলতেছেন? ও নবী, এখন তো আপনি আমিন আমিন বললেন, কিন্তু পূর্বে কখনোই শুনে নাই এই জুম্মার দিনে আপনি খুতবা দেবার প্রাককালে আমিন আমিন বলেছেন, কিন্তু কারণটা কি? আমাদের মনের মধ্যে প্রশ্নটা বড় উদয় হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, আমার সাহাবী, এই মাহে রমজান এমন একটা মাস, জিবরিল এইমাত্র আমার খবর দিল, সংবাদ দিল, পৃথিবীতে যাদের বাবা বেঁচে আছে মা বেঁচে আছে, অথবা বাবা বেঁচে আছে মা নাই, অথবা মা বেঁচে আছে বাবা নাই, এই বাবা মার খেদমত করে জান্নাত ক্রয় করতে পারল না, ওই মানুষটা ধ্বংস হোক। আমি জিবরিলের সঙ্গে আমিন বললাম। আমার সাহাবীরা শোনা, মাহে রমজান গেল, যে মানুষগুলো মাহে রমজানে পাওয়ার পর মাসুম বাচ্চার মতো বেকসুর খালাস হতে পারল না গুনাহ থেকে, নবজাতক শিশুর মতো হতে পারল না, গুনার বোঝা নিয়ে মাহে রমজান পার করে দিল, এই মানুষটার জন্য ধ্বংস হোক। আমি জিবরিলের সঙ্গে বললাম আমিন। আমার সাহাবী তিন নাম্বার আমিন বলার পেছনে যে কারণটা, যে মানুষগুলো আমি মোহাম্মদের নাম শুনে কিন্তু দরুদ পাঠ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দরুদ পৌঁছায় না আমার শান্তির জন্য, এই মানুষগুলো ধ্বংস হোক পৃথিবীর ময়দানে। জিবরিল আমিনের সঙ্গে আমিন বলেছে আমি।